গরুর মাংসের এই খিচুড়িটা এতটা লোভনীয় আর টেস্টি, আর দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। আর এই খিচুড়িটা যাকে দিবেন সে মন প্রাণ ভরে খাবে আর আপনার জন্য দোয়া করবে। দেখেন, দেখতেই মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে যে সবগুলো একাই খেয়ে ফেলতে পারবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম। এই যে দেখেন আমি আজকে কি রান্না করব। এই যে ভাতের যে চাল সেটা সেদ্ধ না, কিন্তু এটা আতপ চাল বলে, মোটা চালটা। তো এই চাল দিয়ে আজকে আমি গরুর মাংস কিছু বেঁচেছিল, এটা দিয়ে খিচুড়ি করব। আর এই খিচুড়িটার টেস্ট বিভিন্ন প্রোগ্রামে যে রান্নাগুলো হয় খিচুড়ি, সেই টেস্টের মতো খিচুড়ি হবে। তো এর জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি। রসুন, একটা রসুন বড় সাইজের একটা রসুন, দেশি রসুন কোয়া করে বেছে নিয়েছি। 1.5 ইঞ্চি পরিমাণ আদা কুচি করে নিয়েছি। এই আদা কুচিটা অবশ্যই দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা স্ট্রং ফ্লেভার পাবেন। এর মধ্যে নিয়েছি বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েই রান্না করব, অন্য কোনো আর গুঁড়ামরিচ দিব না। এই রান্নাতে গুঁড়ামরিচ দিলে খেতে তেমন ভালো লাগে না। আর এখানে নিয়েছি গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, তেজপাতা। আর এখানে নিয়েছি দুইটার বেশি হবে পেঁয়াজ কুচি। তো এখন আমি এগুলো সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা পাতিল নিয়েছি, বড় সাইজের একটা পাতিল নিয়েছি। এই 2 পট চাল দিয়ে কিন্তু অন্তত 7-8 জন মানুষ খাওয়া যাবে, এই রকম খিচুড়ি হবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি পানি। 2 পট চালের জন্য আমি 5 পট পানি দিলাম, কারণ এই খিচুড়িটা বেড়ে অনেক হয়ে যাবে আর পানির পরিমাণটা বেশি দিতে হয়। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি যে মশলাগুলো রেডি করে রাখলাম সে মশলা। স্বাদ মতো দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, আস্ত জিরা দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, জিরাটা অবশ্যই দিবেন। আদা রসুনের পেস্ট দিচ্ছি 1 চামচ, সরিষার তেল। এই রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগবে। আর এর মধ্যে আমি কিছু চর্বি অ্যাড করতেছি, তো আপনাদের কাছে যদি থাকে তাহলে অ্যাড করবেন, আর যদি খেতে পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন। আমার কাছে ছিল তাই অ্যাড করতেছি। মাংসে যেহেতু চর্বির পরিমাণ কম তাই চর্বিটা অ্যাড করলাম। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে বলক উঠিয়ে নেব। 3 থেকে 4 মিনিট বলক উঠিয়ে নেব। আর এই পানিটা বেশি ফুটাতে হবে, তাহলে এই কিছু টেস্টটা ভালো আসবে করে নিই। এখন এটা চুলায় বসিয়ে ভালোভাবে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। এই খিচুড়ি রান্নার মূল যে টিপস সেটা হচ্ছে পানিটা ভালো করে ফোটাতে হবে। তো আমি এটা চুলায় বসিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা, এই যে দেখেন আমি 4 মিনিট ফোটানোর কথা, 3 থেকে 4 মিনিট ফোটানোর কথা, কিন্তু তার থেকে বেশি টাইম ধরে আমি পানিটা ফুটিয়ে নিয়েছি। আর খুব সুন্দর কিন্তু এখনই ফ্লেভার বের হয়ে গেছে। এখন আমি চাল অ্যাড করে দিব। তো চালগুলো আমার আগেই ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম পানিতে। আর দেওয়ার আগে অবশ্যই এরকম একটা খুরচুন চামিচ যেটা দিয়ে আপনারা রান্না করেন সেটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু চালটা ফুটে পানিটা উষ্টে উপরে উঠে আসবে না, হাতে লাগবে না।
আর চাল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাছাড়া কিন্তু নিচে লেগে যাবে। তো এইভাবে আমি নাড়াচাড়া করব বলক উঠে আসা পর্যন্ত। আমি ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিতে ভুলে গেছি, জিরা গুঁড়া দিলাম ছোটো চামচের 1 চামচ, জিরা গুঁড়া দিলাম ছোটো চামচের 1 চামচ। তো কোনো সমস্যা নাই, একটু পরে হয়ে গেল। এটা পানি চাল ফুটতে ফুটতে এটার ফ্লেভারটা চালের মধ্যে প্রবেশ করবে। দেখেন খিচুড়ি বলক খুব ভালোভাবে উঠে আসছে, চাল ফুটতে শুরু করেছে। এই যে দেখেন, কাছে থেকে একটু দেখায়। তো এখন যে মাংসগুলো আমার ছিল সেই মাংসগুলো দিয়ে দিব। সাবধানে দিতে হবে, গায়েও লাফ দিয়ে উঠতে পারে। পানির পরিমাণটা একটু বেশি দিবেন। আমার চালে মনে হচ্ছিল যে পানি পরিমাণটা কম হয়েছে, তাই আবারও আমি মানে মেজারমেন্ট কাপের 2 কাপ পানি আবারও অ্যাড করেছিলাম, গরম পানি। টোটাল আমি 2 পট চালে 12 পট পানি আমি অ্যাড করেছি। আর এই যে এখন দেখেন মাংস গলা শুরু হয়েছে। আর এই খিচুড়ির টেস্টটা এত ভালো আসবে, খুবই অসাধারণ লাগে খেতে। একদিন আপনারা রান্না করে দেখবেন যে আমি কতটা সঠিক বলি। আর যদি রান্না করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এইভাবে অনবরত নেড়ে চেড়ে চালটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত রান্না করে নেব। দেখেন যখন চালটা ফুটতে শুরু করছে তখন চুলার জাল আমি আস্তে করে দিয়েছি, মানে লো করে দিয়েছি। এখন যদি লো করে না দেই তাহলে কিন্তু এটা আবার পানি টেনে যাবে, তখন আর শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। নামানোর আগ দিয়ে সরিষার তেলটা দিবেন, দেখবেন যে এই খিচুড়ির টেস্টটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। তো আমি 2 টেবিল চামচের একটু বেশি দিয়েছি তেল। আর এটা এখন আমি এই লো আছে এইভাবে 2-3 মিনিট রান্না করে নেব। আর দেখেন এক পাতিল ভর্তি হয়ে গেছে কিন্তু খিচুড়ি দিয়ে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এই যে 3 মিনিটের মতো আবার লো আছে রান্না করে নিয়েছি। আর ঘনত্বটা দেখেন, এটা একটু পাতলা করে রাখতে হবে। আর যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এটা একেবারে পারফেক্ট হবে। তো যেহেতু নরম খিচুড়ি একটু পাতলা করেই রাখতে হবে। তো আমি এটা 2 মিনিটের মতো রেখে দিব, তারপর সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে এই খিচুড়িটা কেমন হয়েছে আসলে। এই যে দেখেন খিচুড়ির ঘনত্বটা দেখেন কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে দেখেন। এটা চাইলে আপনারা হাঁসের মাংস, গরুর মাংস কিংবা খাসির মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস দিয়েই কিন্তু এটা সার্ভ করতে পারেন। তবে আমি মাংস দিয়ে, যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করছি, তাই আমি আজকে শসা, ডিম পোচ আর আচার দিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল খুবই লোভনীয় আর সুস্বাদু খিচুড়ি। তো এইভাবে একদিন আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।